তুমি এখানে তাকাও বাবার দিকে। এটা কি?
এটা আমার, আমি খাই এটা।
এটার নাম কি? এখানে রাখো। এটার নাম কি?
এটার নাম চা।
চাল।
হ্যাঁ।
তুমি কেন বের করেছো?
আমার ভালো লাগে।
কি?
ভালো লাগে।
কি?
ভালো লাগে।
তুমি কেন বের করেছো চালটা?
আমার ভালো লাগে।
ও আচ্ছা, ঠিক রেখে দাও।
কোথায়?
চালটা এখানে রেখে দাও।
এখানে?
হ্যাঁ রাখো, ওই যে সবগুলোর সাথে একসাথে রাখো।
এখানে?
না, নিচে।
এই নিচে।
হুম, রেখে দাও। তোমার হাত ক্লিন করো। ওকে, ঠিক আছে, এবার বেরোয় যাও।
হ্যাঁ।
হয়েছে?
হ্যাঁ। বাবা, আমি একটু চালটা এভাবে দেব।
হ্যাঁ, ধরে ধরে বের করে ফেলেছো?
হ্যাঁ।
তুমি কি চাল বের করতে পারো?
হ্যাঁ।
হুম।
আমি দেখাই।
না না মা, না না, প্লিজ।
মা, দাঁড়াও দাঁড়াও।
প্লিজ, না না না, যাও। ওদিকে যাও।